হাসিনার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে মোহাম্মদ তৌহিদ চৌধুরী নামের একজন কর্নেল হ্যান্ডকাফ পরা তার হাতটিকে এভাবে উঠিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। ক্যাপশনে লিখেছেন, হ্যালো ওয়াকার, আমার এই হাতে একদিন হ্যান্ডকাফ পরিয়েছিল তোমার বুবু, তখন কি তোমার মন আমার জন্য একটুও কাঁদে নাই? একটুও কি তোমার মুখখানি নির্বুক হয় নির্বাক হয় নাই? তোমার হৃদয় কি কেঁপে উঠে নাই?
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব বাহিনীর কিছু বিপদগামী সদস্য, যারা উত্তরাস্থ টিএফআই সেল এবং র্যাবের বিভিন্ন গোপন বন্দিশালায় বিভিন্ন ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ব্লগার, ভিন্ন চিন্তার যারা ধারণ করতেন, যারা সরকারের কর্মকাণ্ডের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই সমস্ত লোকদেরকে গোপন কারাগারে আটক রেখে নির্যাতন করা হয়েছে। এই সমস্ত অভিযোগের হাজারো অভিযোগের মধ্য থেকে কিছু জিনিস, যে কয়েকটি অভিযোগ আমাদের কাছে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, সেগুলোর ব্যাপারে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি।
পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। জুলাই বিপ্লব পরবর্তী জেনারেল ওয়াকারের যে ভূমিকা এবং বর্তমান সময়ে জেনারেল ওয়াকারের যে ভূমিকা, আমি আপনাদেরকে দুটো ক্লিপ দেখাতে চাই। একটা হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের একটা ক্লিপ, আপনারা যদি দেখেন সেই ক্লিপটা একটু শোনেন।
যে দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন, আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি,
আপনি দেখুন, মানে সকল হত্যাকাণ্ডের বিচার হবে, আমরা করব। আমি আবার একটু শোনাই, তাহলে আপনাদের কাছে আরেকটু বিশ্লেষণ করতে সুবিধা হবে।
দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব।
প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি। সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন।
তো মাননীয় প্রধানমন্ত্রী পাঁচই আগস্টেও আছে এবং তার আগে তার হাতের একটা ভঙ্গি দেখবেন, এই মানে এক ধরনের হতাশা, এটা এটা এই সাইন ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে একদম হতাশা। তো যদিও সেটা মিথ্যা কথা, হাসিনা পদত্যাগের কথা বলেছে, পরে তার পদত্যাগপত্র খুঁজে পাওয়া যায়নি। এই যে জেনারেল ওয়াকার যে বললেন আমি দায়িত্ব নিচ্ছি, সকল গুম খুনের বিচার হবে, আপনাদের সকল দাবি অনুযায়ী কার্যক্রম হবে, তারপর পরই তিনি বলছেন আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনীর উপর আস্থা রাখুন। তো আপনি তো আসলে আপনি কায়দা করে এই সেনাবাহিনীকে কিন্তু টেনে আনলেন, সেনাবাহিনীকে ব্যবহার করছেন আপনার রক্ষা কবচ হিসেবে। এখন আপনি সেনাবাহিনীর আহ, নামে আপনি যে ওয়াদা করেছেন সে ওয়াদা আপনি প্রতি পদে পদে ভাঙছেন, প্রতি পদে পদে আপনি বোঝাতে চাচ্ছেন আহ, যে সেনাবাহিনীতে যারা অপরাধী তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া যাবে না। আপনি আপনার ব্যক্তিগত ফায়দা হাসিলের জন্য ব্যক্তিগত ধান্দা থেকে আপনি এই কাজগুলো করছেন। এটি বলার আহ, কি বলবো, মানে আমার বলতে বিন্দু মাত্র কোনো দ্বিধা নাই। এই যে অগাস্ট দুই হাজার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশের এই বক্তব্য, তারপরে ধরেন September, October, November, December, January, February, ছয় মাসের মাথায় আপনারা জেনারেল ওয়াকারের বডি ল্যাঙ্গুয়েজ, তার বলার স্টাইল জাস্ট একটু লক্ষ্য করেন। আমি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাচ্ছি।
যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য। নেতৃবৃন্দ এর মধ্যে উপস্থিত ছিল কিনা, ইনভলভ ছিল কিনা, বাইরের কোনো শক্তি এর মধ্যে ইনভলভ ছিল কিনা, সেটার জন্য কমিশন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান এখানে আছেন, উনি এটা বের করবেন এবং আপনাদের জানাবেন। বটম লাইন হচ্ছে যে এই সমস্ত আমাদের এই চৌকস সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছেন, তারা প্রাণ হারিয়েছেন তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে। আমরা নিজেরা এই সমস্ত জিনিস নিয়ে অনেক ভিন্ন মত পোষণ করছি, কেউ কেউ এই জিনিসটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছি। কিছু কিছু সদস্যদের দাবি যে তারা দুই হাজার নয় সাল থেকে আজ পর্যন্ত বিভিন্ন শাস্তি পেয়েছেন। কেউ কেউ দায়ী করছেন যে তারা অযাচিতভাবে শাস্তি পেয়েছেন। এটার জন্য আমি একটা বোর্ড করে দিয়েছি, একজন লেফটেন্যান্ট জেনারেল সেই বোর্ডের সদস্য। প্রথম ফেজে একান্ন জন সদস্যর ব্যাপারে আমার কাছে রিকমেন্ডেশন নিয়ে এসেছে। তার রিকমেন্ডেশনের অধিকাংশই আমি গ্রহণ করেছি এবং আরো বেশি আমি দিয়েছি। নেভি এয়ারফোর্সও তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমার স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে, যদি কেউ অপরাধ করে থাকে সেটার জন্য কোনো ছাড় হবে না, বিন্দু মাত্র ছাড় নাই। আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি, it is a discipline force. Discipline force K discipline থাকতে দেন। অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব। আরেকটা জরুরি বিষয় যেটা আমি ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি, দেশ police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। তারা দেশের সাথে অসংখ্যবার কাজ করেছে। আজকে যে দেশের স্থিতিশীলতা, দেশটাকে যে এত বছর স্থিতিশীল রাখা হয়েছে, এটার কারণ হচ্ছে এই সশস্ত্র বাহিনীর বহু সেনা সদস্য, সিভিলিয়ান সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে, অসামরিক সামরিক সবাই মিলে এই অর্গানাইজেশনগুলোকে এফেক্টিভ রেখেছে। সেই জন্য আজকে সুন্দর, এতদিন ধরে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি। এর মধ্যে যারা কাজ করেছে, যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, নাহলে এই জিনিস আবার ঘটবে। আমরা সেটাকে বন্ধ করতে চাই চিরতরে, কিন্তু তার আগে মনে রাখতে হবে আমরা এমনভাবে কাজটা করব এই সমস্ত অর্গানাইজেশনগুলো যেন আন্ডারমাইন না হয়। আজকে পুলিশ সদস্য কাজ করছে না, একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে। RAB, B G B, D G F I, N S I panic, বিভিন্ন দোষারোপ, গুম, খুন, খুন ইত্যাদি তদন্ত চলছে। অবশ্যই তদন্ত হবে, দোষীদের বিচারের আওতায় আনতে হবে। এমনভাবে কাজটা করতে হবে যেন এই অর্গানাইজেশনগুলো আন্ডারমাইন না হয়। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না, সেটা সম্ভব না।
বুঝতে পারছেন দর্শক, জেনারেল ওয়াকারের ছয় মাসের আগের বক্তব্য এবং ছয় মাসের পরের বক্তব্যের যে ফারাকটা, যে গ্যাপটা, দয়া করে আপনারা যদি আবার যদি শুনে, একটু টেনে যদি শুনে দেখেন, দুটো বক্তব্যই পাশাপাশি আছে, আপনারাই আপনাদের মতো করে সিদ্ধান্ত নিতে পারবেন। তো এখন ধরেন ওনার মাথার মধ্যে কিন্তু এই যে দায়মুক্তি, ইন্ডেমনিটির বিষয়টা কিন্তু অনেক আগে থেকেই আছে এবং আন্ডারমাইন করা যাবে না। অর্থাৎ ডিজিএফআই, এনএসআই বা যারা এই অপরাধের সঙ্গে যুক্ত, গুম খুন এসব কথা বলে, তিনি আবার কথা যদি বলতে যেও তিনি স্লিপ করে গেছেন, তিনি ঘুরিয়ে ফেলেছেন কথাকে, অনেক কায়দা কানুন করে তিনি যেটা বোঝাতে চাচ্ছিলেন সেই কথাটাই হচ্ছে যে যারা গুম খুনের সঙ্গে যুক্ত তাদেরকে অনেকটা ইন্ডেমনিটি দিতে হবে, কারণ তারা সুপিরিয়র আদেশেই সেটা এই কাজ করেছেন, তারা আদেশ পালন করেছেন। এবং আপনি যদি দেখেন যে এখানেও কিন্তু মিথ্যাচার, ধরেন হাসিনা আমলে দুই হাজার নয় থেকে এ পর্যন্ত যেসব সেনা কর্মকর্তারা চাকরি হারিয়েছেন তাদের ব্যাপারেও আসলে কোনো কার্যকর সিদ্ধান্ত নেওয়া হয়নি। মানে হাসিনার যে রায় দিয়েছেন সেটা ঠিক আছে শতভাগ, মানে হাসিনার দেয়া সবকিছুই ওয়াকারের কাছে একেবারে মানে কি বলবো ঐশী বাণী, ঐশী গ্রন্থের মতো বাণী, যে এগুলা কিছু করা যাবে না। আর গুম খুনের সঙ্গে যারা যুক্ত, হাসিনার নির্দেশে যারা সাধারণ মানুষকে নিষ্পেষণ করেছে, গুম খুনের সঙ্গে যুক্ত ছিল, তাদেরকে আবার রক্ষা করতে হবে। অর্থাৎ হাসিনা যেই, আপনি জানেন যে বিডিআর বিদ্রোহের নামে গণহত্যার পরে প্রায় একশো আশি জন কর্মকর্তাকে বিভিন্নভাবে সেনাবাহিনী থেকে বিভিন্ন অপবাদ দিয়ে বের করে দেওয়া হয়েছে, তাদেরকে পুনর্বহাল করা যাবে না। সেনাপ্রধান একটি কমিশন গঠন করার পরেও তিনি ঘোষণা করে ঘোষণা দিয়ে দিচ্ছেন যে মানে সব ঘটনা বিডিআর সদস্যরাই ঘটিয়েছে এবং কারো যদি রাজনৈতিক বা বাইরের কোনো সংশ্লিষ্টতা আছে কিনা এগুলো দেখবো। অর্থাৎ ধরেন টোটাল জিনিসটা ওয়াকার ম্যাচ করে ফেলছে। সে মনে করছে যে আমরা বোধহয় মানে মানে কি বলবো যে সেনাবাহিনী প্রধান যা বলছেন, একটা সময় কিন্তু আমরা খুব সম্মানের সঙ্গে সব মেনে নিতাম, কারণ তখন তারা সত্য কথা বলতেন, তখন তারা আইনের উপরে ছিলেন, তখন তারা ন্যায়ের পথে ছিলেন। এখন সেনাবাহিনীর ভিতরে কি পরিমাণ ঘুষ দুর্নীতি চলে, জেনারেল ওয়াকার ছয়শো সাতাইশ জন ক্রিমিনাল কিভাবে আশ্রয় পেয়েছিল, কত টাকা পেয়েছিল, কারা পেয়েছিল, এই যে এই যে বদমাশ সবগুলাকে যে আপনি দেশের বাইরে পার করে দিলেন কত টাকার বিনিময়ে, কে কোথায় পেয়েছে? আপনি মনে করেন আমাদের কাছে তথ্য নাই? এরা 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 আসমানি ডানা লাগায় উড়ে উড়ে পার হয়ে গেছে? আপনারাই পার করে দিয়েছেন এবং এর বিনিময়ও নির্ধারিত ছিল, এর বিনিময়ও আপনাদের অনেকের পেটের মধ্যে ঢুকেছে। আমি সুনিশ্চিতভাবে বলতে পারি না এখানে আপনার কোনো ভাগ আছে কিনা, আপনার কোনো পার্সেন্টেজ আছে কিনা। যদি থাকে আপনি গোপন করতে পারবেন না, সবই বের হয়ে আসবে। তো অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আপনার যেই মিষ্টি মিষ্টি কথা এবং আপনার দুই পাশে আপনার দুই দোস্ত বিমান বাহিনী প্রধান আর নৌবাহিনী প্রধানকে নিয়ে আপনি যেই কথাগুলো বলছেন যে আমি দায়িত্ব নিচ্ছি, সেনাবাহিনী হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, ছয় মাসের মাথায় আপনি রাওয়া ক্লাবের যে অনুষ্ঠান সেখানে যে আপনি এক ধরনের কি বলবো অডাসিটি দেখালেন, আপনার সামনে বসা আপনার সিনিয়র কর্মকর্তাদেরকে আপনি বললেন যে আরো কিছু বক্তব্য আছে, আমি যা বলছি এটি মানলে আপনাদের জন্য ভালো হবে, আমি আপনাদেরকে উপদেশ দিচ্ছি, এটা শুনতে হবে, হ্যান হবে ত্যান হবে, এবং এখানে আপনি বলেছিলেন no if no but full stop. তো এই অডাসিটি দেখানোর অধিকার আপনাকে আপনার কে দিছে? এটা আপনার কোন আইনে দিছে আপনাকে? ভারতের সেনা প্রধান দিছে? আপনার পলাতক হাসিনা দিয়েছে? আপনার আম্মু, আপনার আহ ফুফাতো, আপনার কি বলবো, আপনার এক ধরনের কি বলে শাশুড়ি বলা চলে, হম ফুফাতো বোনের, আপনি তো হাসিনার মামাতো বোনের জামাই। তো কি মানে কাহিনী কি আপনার? এই এই যে এই যে এই যে বিষয়গুলো আপনি সেনাবাহিনীটা কেন ভাই শেষ করতেছেন ভাই? বিদায় হন প্রয়োজনে, না পারলে বিদায় হন।
বলেন যে ভাই মাপ চাই, আমার বিদায় করে দাও। আপনি বিদায় না করলে আপনি বিদায় হয়ে যান, কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আপনি অবস্থান নিতে পারবেন না। গুম খুনের সঙ্গে যারা যুক্ত তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন না। যতই আমাদেরকে আমাকে কুচক্রী বলেন আর উদ্দেশ্য প্রণোদিত কাজ করছি বলেন, পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন সেনা কর্মকর্তা, অপরাধী সেনা কর্মকর্তা, গুম খুনের সঙ্গে যুক্ত সেনা কর্মকর্তাদের রক্ষা করতে যে বাংলাদেশ সেনাবাহিনীর, দেশপ্রেমিক সেনাবাহিনীর সম্মানকে লুণ্ঠন করার কোনো সুযোগ আমরা ইনশাল্লাহ দেব না। আপনি যতই ঘাটতারামি করেন, যতই চোখ রাঙান, যতই ক্ষমতা দেখান, কোনো লাভ হবে না general waker. এই কোনো দায় মুক্তি আসবে না গুম খুনের সঙ্গে যুক্ত কারো ব্যাপারে। এবং আমি আগের অনুষ্ঠানটায় আমি দেখিয়েছি যে আন্তর্জাতিক কোনো আন্তর্জাতিক কোনো আইনেও, আন্তর্জাতিক কোনো ভাবেও আপনি এদেরকে কোনো দায় মুক্তি দিতে পারবেন না। কারণ মানবতা বিরোধী অপরাধ কোনো ধরনের, সকল ধরনের ইনডেমনিটিকে আসলে বাইপাস করে, ওভার কি বলবো এটাকে, ওভার রিড করে। যে কোনো ধরনের মানবতা বিরোধী অপরাধকে, মানবতা বিরোধী অপরাধ মানবতা বিরোধী অপরাধ, একে আপনি কোনোভাবে জাস্টিফাই করতে পারবেন না। কারাদেশে কিভাবে সুপিরিয়র রেসপন্সিবিলিটি যেমন আছে, যিনি আদেশ পালন করছেন তারও রেসপন্সিবিলিটি আছে। কারণ সেনাবাহিনীর আইনে সুনির্দিষ্টভাবে আছে, কোনো অন্যায় আদেশ মানতে কেউ বাধ্য নয়। অন্যায় আদেশ যারা মেনেছেন তাদেরকে এখন বিচারের মুখোমুখি হতে হবে। কারণ অন্যায় আদেশ না মেনে অনেক সেনা কর্মকর্তা, অনেক দেশপ্রেমিক সেনা কর্মকর্তা চাকরি ছেড়ে চলে গেছেন, অনেকে হেনস্থা হয়েছেন, কিন্তু অন্যায় আদেশ মানেন নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে এই জাতীয় কর্মকর্তার সংখ্যাও কম নয়। সো মিথ্যা বিবৃতি দিয়ে সেনাবাহিনীর নৈতিক যে বিপর্যয়ের দিকে আপনারা নিয়ে যাচ্ছেন, general waker, আপনি সেনাবাহিনীর শেষ ব্যক্তি নন। আপনি আপনার হাতে সম্পূর্ণ সুযোগ থাকার পরেও গত চোদ্দ মাসে আপনার যে ভূমিকা সেটি অত্যন্ত প্রশ্নবিদ্ধ। আমাদের অবসরপ্রাপ্ত মানে বঞ্চিত অফিসারদের ব্যাপারে কোনো সুরাহা হয় নাই। dr yunus একটা কমিটি করে দিয়েছেন জেনারেল হাফিজের নেতৃত্বে, সেখানেও আপনি অসহযোগিতা করছেন। অর্থাৎ আপনি সবকিছুতে এক ধরনের মাসেল পাওয়ার দেখাতে চাচ্ছেন। আপনি ভাবতেন যে আমি কি হনুরে? আপনি আপনার চোখের সামনে দৃষ্টান্ত, হাসিনা লেজ তুলে পালায় গেছে। আপনি কি মনে করেন যে হাসিনার হাতে যদি zero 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 one percent কোনো সম্ভাবনাও থাকতো দেশে থাকার, সে পালাইতো? সে পালাইতো না। এবং আপনি আহ, সম্পূর্ণ গায়ের জোরে, সম্পূর্ণ স্বপ্রণোদিত হয়ে তাকে আপনি দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন। এবং যেভাবে পাঠিয়েছেন সেই প্রক্রিয়াটাও আন্তর্জাতিকভাবে অশুদ্ধ একটা প্রক্রিয়া। সেটি নিয়ে আমি কাজ করছি, সেটি নিয়ে আপনারা হয়তো খুব সহ খুব সহসাই উম আপনারা সেটা দেখবেন। আর আইএসপিআর ওই যে একটা সময় র্যাবের যে ক্রস ফায়ার, ক্রস ফায়ারের গল্পের মতো সেই একই গল্প, বিবৃতি, মিথ্যা বিবৃতি, এগুলো থেকে আইএসপিআর বের হয়ে আসে।
হাসিনার সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে মোহাম্মদ তৌহিদ চৌধুরী নামের একজন কর্নেল হ্যান্ডকাফ পরা তার হাতটিকে এভাবে উঠিয়ে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন।
ক্যাপশনে লিখেছেন, হ্যালো ওয়াকার, আমার এই হাতে একদিন হ্যান্ডকাপ পরিয়েছিল তোমার বুবু, তখন কি তোমার মন আমার জন্য একটুও কাঁদে নাই? একটুও কি তোমার মুখখানি নির্বুক হয় নির্বাক হয় নাই? তোমার হৃদয় কি কেঁপে উঠে নাই? রক্ত শীতল হয়ে উঠে নাই? এরকম ঘটনা শুধুমাত্র এই কর্নেল তৌহিদ চৌধুরী না, এরকম আরো অনেক সেনা কর্মকর্তার ঘটনা রয়েছে। আমরা কর্নেল আজিমুল্লাহ খান বাহারের কথা জানি, বাঁশখালীর এমপি প্রার্থী হয়েছেন পরে। গোলাম আজমের ছেলের কথা জানি, প্রফেসর শহীদ গোলাম আজমের ছেলের কথা জানি, আমরা কর্নেল হাসিনের কথা জানি। তাদেরকে কাকে কিভাবে নির্যাতন নিপীড়ন করা হয়েছে সেটা আমরা জানি। অতি সম্প্রতি ওয়াকারুজ্জামান তার সেনা সাবজেক্টের উদ্দেশ্যে এক বক্তৃতায় বলেছেন, আমার কলিগদেরকে হাত হ্যান্ডকাপ করা অবস্থায় আদালতে হাজির করা হবে, প্রিজন বেঁধে ভ্যানে করে নিয়ে যাওয়া হবে। একথা ভাবতেই আমার রক্ত হিমশীতল হয়ে ওঠে, হৃদয় ঠান্ডা হয়ে ওঠে, নির্বাক হয়ে ওঠে আমার হৃদয়। এত দরদ, এই উস্কানির পেছনের রহস্যটা কি? এই অপরাধী যারা গুম খুন করেছে, হাজার হাজার পরিবারকে পথে বসিয়ে বসিয়েছে, হাজার হাজার শিশু সন্তানের হৃদয়কে খালি করেছে তাদের বাবাকে গুম করার মাধ্যমে। আচ্ছা, ওয়াকারকে যদি কেউ গুম করতো, ওয়াকার একটা ভেবে দেখুক তো, পনেরো বছর আগে যখন ধরেন ওয়াকারকে গুম করা হলো, তার সন্তানের কি হতো, তার স্ত্রীর কি হতো? এখন তো ওয়াকারকে গুম করা হয় নাই, বেঁচে আছে। এখন তার সন্তান স্ত্রীর কি অবস্থা? আমরা দেখি ভারতের যে মীরজাফরের পরিবার, মীরজাফরের পুরো নাম যা জানেন আপনারা? যাক, বেঈমানদের পুরো নাম জানতে নাই। মীরজাফর পরিবার কিছুদিন থাকে উত্তর প্রদেশে, কিছুদিন থাকে হায়দ্রাবাদে, কিছুদিন থাকে পাঞ্জাবে। কারণ কোথাও একটু দুই চার পাঁচ বছর থাকলে তাদেরকে মানুষ চিনে ফেলে, তারা পরিচয় দিতে পারে না। এই যে দুইশো একান্ন বছর যাবৎ ফেরারি জীবন করছে, কার কার কারণে? একমাত্র মীরজাফরের কারণে। আমার প্রশ্ন হলো, এই যে ওয়াকারের ছেলে সন্তানগুলা বা মেয়ে সন্তানগুলো আছে, বা তার স্ত্রী আত্মীয় স্বজন আছে, ভবিষ্যতে যারা পৃথিবীতে আসবে, তাদেরকে এভাবে ধিক্কার এবং নিন্দা জানাবে ওয়াকারের কথা বলেই। যেভাবে তৌহিদ চৌধুরী ফেসবুক স্ট্যাটাসে বলেছে, এই যে হ্যান্ডকাফ ফরা হাত দেখিয়ে, এত মিথ্যা মানুষ বলে কিভাবে? এত প্রতারক হয় কিভাবে? এতটা মানুষ হ্যাপোক্রেট মুনাফেকিস দেখায় কিভাবে? মানুষ কি সব ভুলে যায়? শুধুমাত্র এক কেজি মগজ আল্লাহ তাআলা তার মাথায় ঢুকিয়ে দিয়েছে। বাংলাদেশের বিশ কোটি মানুষের মাথায় কি আর মগজ নেই? কে মুনাফিকি করছে, কে সত্য বলছে, কে মিথ্যা বলছে, তাদের কথা কি আর কেউ বুঝে না? তার প্রতারণা কি কেউ বুঝতে পারে না? এই যে ব্রিগেডিয়ার জেনারেল আমান আজমি, এ যাবৎকালের বাংলাদেশের ইতিহাসে চুয়ান্ন বছরের ইতিহাসে সবচাইতে যোগ্য এবং দক্ষ সেনা অফিসার হিসাবে বিবেচিত হয়েছে বাংলাদেশ আর্মি দ্বারা।
এই লোক ব্রিগেডিয়ার জেনারেল পর্যন্ত হয়েই সকল আর্মির চাইতে বেশি পদক পেয়েছেন, নেতৃত্বের গুণাবলী দিয়েছেন, দক্ষতা, সততা সব দেখিয়েছেন, শারীরিক ফিটনেস দেখিয়েছেন। ওয়াকার তো শারীরিকভাবেও ফিট না। সেই লোককে বাসা থেকে গুম করে নিয়ে গিয়েছে রঞ্জন বা অঞ্জন নামের এক সাংবাদিকের অভিযোগে হয়তো। দুই হাজার নয়শো উনিশ দিন, কত বছর হয়? আট বছরের বেশি তাকে মাটির তলে গুহায় আয়নাঘরে বন্দি রেখেছে। মাটির মধ্যে তাকে খাবার দেয়া হতো, এই লেভেলের একজন সেনা অফিসারকে। এসব ওয়াকারদের কি তখন বাক হৃদয় বন্ধ হয়ে আসেনি? তখন কি তাদের মনে প্রশ্ন জাগেনি? রক্ত হিমশীতল হয়ে আসেনি? তখন কি তারা নির্বাক হয়ে যায়নি? কেন তাদের তখন এই প্রশ্ন আসেনি? কর্নেল হাসিনকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে, আজিমুল্লাহ খান বাহারের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এই দেশপ্রেমিক অফিসারের। বাঁশখালীতে পরে এমপি প্রার্থী হয়েছিল আজিমুল্লাহ খান বাহার। তার অপরাধ কি ছিল? খালেদা জিয়ার নিরাপত্তা উপদেষ্টা ছিল সে, বেগম খালেদা জিয়ার। এই অপরাধে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে তাকে। আরো কত হেনস্থা করা হয়েছে এই লোককে। কর্নেল হাসিনকে কি করা হয়েছে? কর্নেল হাসিন বীর প্রতীক, স্বাধীন বাংলাদেশের বীর প্রতীক। পার্বত্য চট্টগ্রামে দেশপ্রেমোচিত ভূমিকা রাখার কারণে তাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করেছে বাংলাদেশ সরকার। সেই হাসিনকে কিভাবে গুম করে আয়নাঘরে বন্দী রাখা হয়েছে, জিয়াকে কিভাবে জঙ্গি বানিয়ে রাখা হয়েছে। জিয়াকে বলা হয় ভবিষ্যতে আর্মি অফিসার, সেনাপ্রধান হওয়ার মতো সবচেয়ে যোগ্য উদীয়মান অফিসার, তাকে জঙ্গি বানিয়ে গুম করে ফেলা হয়েছে। এখনো সে তার হদিস নেই। সে জনসম্মুখে আসতে চায় বলে আমরা জানতে পেরেছি সে এখনো বেঁচে আছে। আমার প্রশ্ন হলো, জনগণ তো বলে, জনগণের মুখ থেকে বেরিয়ে আসে, হ্যালো ওয়াকার, আপনি কেন এমন মুনাফিকি করেন, এমন জুতা কেন নেন? মানুষ তো আপনার নামে পা থেকে নিয়েই নিক্ষেপ করতে চায়। আপনি অলরেডি হ্যাপোক্রেট, মুনাফিকের তালিকায়, বেঈমানের তালিকায় নাম লিখিয়ে ফেলেছেন। আপনি বিচারপতির সাথে দেখা করেন যাতে এদেরকে রায় দিয়ে দেওয়া হয়, এরা ভালো ছিল। বিচারপতি সৎ বিদায় শুনে নাই। তাজুলের মতো একজন দক্ষ প্রাজ্ঞ সেনা এই লয়ার হওয়ার কারণে আপনার ধমকে ভয় পায় নাই। সাধারণ কোন রাজনৈতিক দলের নেতা হলে কিছু টাকা খেয়ে আপনার কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে হয়তোবা আপনাকে রায় দিয়ে দিত, কিন্তু তাজুলের হাত তো মানুষের ভালোবাসার কাছে দিয়ে রেখেছে। ভালোবেসে তাজুলের হাত এদেশের মানুষ ধরে রেখেছে। হ্যাঁ, লাউড অ্যান্ড ক্লিয়ার শুনে রাখেন, তাজুলের যদি কিছু হয় দায় দায়িত্ব আপনার, শুধুমাত্র আপনার। আপনার গ্রামের বাড়ির আপনার আত্মীয় স্বজন সব চিনে রেখেছে এদেশের মানুষ। তাজুলের যেন কোনো ক্ষতি না হয় তাকে নিরাপত্তা দিয়ে এদের দায় রাখার দায়িত্ব এখন সম্পূর্ণ আপনার। আর অপরাধী গুম খুন হত্যাকারী সেনা অফিসারদের পক্ষ নিয়ে তাদের সকল অপরাধের দায় কিন্তু অলরেডি আপনি নিয়ে ফেলেছেন। কারণ আমার আজমিদের জন্য আপনার মন কাঁদেনি, বুক কাঁপেনি, নির্বাক হননি। হাসিনদের জন্য আপনার বুক কাঁপেনি, নির্বাক হননি আপনি। আজিমুল্লাহ খান বাহারদের জন্য আপনার বুক কাঁপেনি, জিয়া হাসান জিয়া হকদের জন্য, জিয়াউর জিয়াউল হকদের জন্য আপনার বুক কাঁপেনি, আপনি নির্বাক হননি। তাদের সন্তান বাচ্চা কাচ্চাদের জন্য আপনার হৃদয় কাঁদেনি। আপনি ভাবুন তো, আপনার বাচ্চা কাচ্চা হেঁটে যাচ্ছে, তাদেরকে মানুষ ইশারা দিয়ে বলছে ওই যে মীরজাফরের বাচ্চা কাচ্চারা হেঁটে যায়। একবার ভাবুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আজকে তিনটি মামলার ফর্মাল চার্জ দাখিল হয়েছে। এই তিনটি মামলার মধ্যে প্রথম দুটি হচ্ছে বিগত সরকারের আমলে পনেরো বছর ধরে চলা যে সমস্ত গুম এবং গোপন বন্দিশালায় আটক, নির্যাতন, হত্যাকাণ্ড সহ নানান ধরনের যে অপরাধ হয়েছে সেগুলোর ব্যাপারে এই প্রথম দুটো মামলার চার্জশিট দাখিল হওয়ার পর প্রেক্ষিতে চিফ প্রসিকিউটরের অফিসের পক্ষ থেকে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি আদালতে। আদালতে সেই ফর্মাল চার্জগুলো আমরা প্লেস করেছি। ট্রাইব্যুনাল সবগুলো অভিযোগের বর্ণনা শুনেছেন, শোনার পরে তাদের এই আসামিদের বিরুদ্ধে অভিযোগ কগনাইজেন্স নিয়েছেন এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করেছেন। মূলত যে দুটো চার্জশিট এখানে এসেছে সেগুলোর একটি হচ্ছে গত পনেরো বছর ধরে চলার সময় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব বাহিনীর কিছু বিপদগামী সদস্য যারা উত্তরাস্থ টিএফআই সেল এবং র্যাবের বিভিন্ন গোপন বন্দিশালায় বিভিন্ন ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ব্লগার, ভিন্ন চিন্তার যারা ধারণ করতেন, যারা সরকারের কর্মকাণ্ডের জন্য বাধা হয়ে দাঁড়িয়েছিলেন, সেই সমস্ত লোকদেরকে গোপন কারাগারে আটক রেখে নির্যাতন করা হয়েছে। এই সমস্ত অভিযোগের হাজারো অভিযোগের মধ্য থেকে কিছু জিনিস, যে কয়েকটি অভিযোগ আমাদের কাছে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে, সেগুলোর ব্যাপারে আমরা ফর্মাল চার্জ দাখিল করেছি। এই ফর্মাল চার্জের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের ফর্মাল চার্জের বাইরে আমাদের প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর অর্থাৎ ডিজিএফআই এর কিছু সংখ্যক বিপদগামী সদস্য যারা জেআইসি নামক যে সেন্টারটি আছে সেই সেন্টারটিকে অপব্যবহার করে সেখানে রাজনৈতিক বা অরাজনৈতিক বন্দীদেরকে গোপন কারাগারে আটক রেখেছিল, তার ব্যাপারে একটা আলাদা তদন্ত রিপোর্ট এবং ফর্মাল চার্জ আমরা দাখিল করেছি। এবং এই ঘটনার সাথে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, প্রধানমন্ত্রীর সাবেক নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং ডিজিএফআই এর বিভিন্ন পর্যায়ে বেশ কিছু অফিসার যারা আসামি হিসেবে আছেন তাদেরকে আমরা অন্তর্ভুক্ত করেছি। আমরা এটার মাধ্যমে একটা স্পষ্ট বার্তা দিতে চাই যে অপরাধ যারা করবেন, যারা আইনকে নিজের হাতে তুলে নেবেন, অপরাধীকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে। এটা ন্যায় বিচারের দাবি, এটা সভ্যতার মূল কথা। অপরাধীর বিচার করার সময় কখনোই দেখা হয় না অপরাধী কত উঁচু স্তরের, কত ক্ষমতাশালী অথবা অপরাধী কোন ব্যক্তি। আমরা যেমন এখানে আসামি করেছি সাবেক প্রধানমন্ত্রীকে, সাবেক আইজিপিকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, ক্যাবিনেটের সদস্যদেরকে, তেমনি বিভিন্ন বাহিনীতে যারা দায়িত্ব পালন করতে গিয়ে জনগণের আস্থা, জনগণের বেতন নিয়ে ইউনিফর্ম পরে রাষ্ট্র, সংবিধান এবং আইনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন, অপরাধ করেছিলেন, তাদের এই অপরাধের দায় কেবলমাত্র এই ব্যক্তিদেরই। তাদের অপরাধের দায় রাষ্ট্র, সমাজ, প্রতিষ্ঠান, তাদের অর্গানাইজেশন বহন করবে না। আজকে যারা আসামি শ্রেণীভুক্ত হয়েছেন, আমরা স্পষ্ট মেসেজ দিতে চাই, তারা যে বাহিনীর সদস্যই হন না কেন, সেই বাহিনীগুলো কোনো অবস্থাতেই আসামি নয়। আসামি হচ্ছেন এই ব্যক্তিরা। এই ব্যক্তিরা আইনের অনুসরণ না করে নিজেরা আইনকে হাতে তুলে নিয়েছিলেন এবং বাংলাদেশটাকে একটা বদ্ধভূমিতে পরিণত করেছিলেন, বাংলাদেশটাকে একটা আতঙ্কের জনপদে পরিণত করেছিলেন। টিএফআই সেলের বর্বরতার বর্ণনা আমরা এখানে তুলে এনেছি। কিভাবে মানুষকে আটক রেখে টর্চার করা হতো, ইলেকট্রিক চেয়ারে ঘুরানো হতো, ইলেকট্রোকিউট করা হতো, জননাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হতো, হাত পা কেটে ফেলা হতো, নাড়ি ভুঁড়ি বের করে ফেলা হতো, পৈশাচিক নির্যাতন করা হতো। এই যে তাদের তৎপরতাগুলো ছিল, একদিন না একদিন প্রত্যেক অপরাধীকেই বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে, এটাই হচ্ছে মেসেজ। পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে যে অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে, পেছনের স্বৈর শাসন, ভয়ের সংস্কৃতি, মানবতা বিরোধী অপরাধের যে আতঙ্কের জনপদ ছিল বাংলাদেশ, বাংলাদেশ সেখান থেকে পুনর্জন্ম লাভ করেছে অসংখ্য তরুণের রক্তের বিনিময়ে। এই নতুন অর্জিত যে স্বাধীনতা, সেটা তখনই সফল হবে যখন পেছনের যারা অপরাধ করেছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে, আইনসম্মত উপায়ে এই সমস্ত বিষয়টাকে নিষ্পত্তি করা হবে। সেই উদ্দেশ্যেই আজকে তাদের বিচারের মুখোমুখি করা হয়েছে। স্পষ্ট মেসেজ হচ্ছে, কেউই আইনের ঊর্ধ্বে নয় এবং কোনো বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে আর চলতে দেয়া হবে না। বাংলাদেশ এখন শত হাজারো তরুণের রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশ। এই বাংলাদেশকে এই জেনারেশন নতুনভাবে দেখতে চায়। আমরা কখনোই এখানে আবার গুমের সংস্কৃতি ফেরত আসুক, ক্রসফায়ারের সংস্কৃতি ফেরত আসুক, মানুষের হাত পা নাড়িভুড়ি কেটে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেওয়ার সংস্কৃতি কখনো আর ফেরত ফেরত আসুক, এইটা বাংলাদেশের কেউ আর চায় না। সে কারণেই আজকের এই ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমাদের এই প্রচেষ্টা। ইনশাল্লাহ এই যে প্রসিডিংস শুরু হলো, আইনসম্মত উপায়ে দ্রুততম সময়ের মধ্যে এটা নিষ্পত্তি করার চেষ্টা করা হবে। এর বাইরে জুলাই আগস্টে, বিশেষ করে উনিশে জুলাই এবং আঠারোই জুলাই রামপুর এলাকায় বিশেষভাবে মারণাস্ত্র দিয়ে যে গণহত্যা চালানো হয়েছিল, বিজিবির কয়েকজন অফিসারের সাথে সম্পৃক্ত ছিলেন, বিশেষ করে দুজন অফিসার, তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হয়েছে এবং তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
মিস্টার চিফ প্রসিকিউটর, একটা বিষয়, সেটি হচ্ছে যে আপনি বলেছেন এবং আদালতেও বলেছেন যে এর ভিতরে অনেক আসামি যারা এই মুহূর্তে চাকরিতে আছে, তাদের ব্যাপারে এখন সিদ্ধান্ত কি, তাদের কি অবস্থায় আছে এক, আর দ্বিতীয় হলো সেটির এই সংখ্যাটা কত, কতজন আসলে তিনশো আসামির ভিতরে এই মুহূর্তে সামরিক বাহিনীতে কর্মরত আছে?
বেশি বেশিরভাগ আসামি পলাতক রয়েছে, এদের বিরুদ্ধে কি ব্যবস্থা?
প্রথম কথা হচ্ছে যে যারা আজকে ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই, আপনারা জানেন সংশোধিত আইন অনুযায়ী কোনো ব্যক্তি প্রজাতন্ত্রের কোনো চাকরিতে থাকতে পারবেন না। সুতরাং ফর্মাল চার্জ দাখিল হওয়া মাত্রই এই মুহূর্ত থেকে যারা সার্ভিসে আছেন তারা আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন না। গ্রেপ্তারি পরোয়ানা যখন জারি হয়েছে, আইনের যে নির্ধারিত পদ্ধতি আছে সেই অনুযায়ী গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে এবং গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করার জন্য রাষ্ট্রের যে সংস্থাগুলো আছে তাদের প্রতি নির্দেশনা দেওয়া হয়েছে, পুলিশ বাহিনী সহ বিশেষ করে যারা বিভিন্ন বাহিনীতে চাকরিরত আছেন সেই সমস্ত বাহিনীর অফিসিয়ালসদেরকেও আমরা এই আদেশের কপি সরবরাহ করার জন্য আদালতে প্রেয়ার করেছি, আদালত সেটা মঞ্জুর করেছেন। সুতরাং আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে আদালতের নির্দেশ সকল জায়গায় পৌঁছে যাবে এবং এই আসামিরা যে যেখানে আছে সেখান থেকেই তাদের গ্রেপ্তার করা হবে।
সংশোধিত আইন অনুযায়ী।
কতজন সার্ভিসে কতজন আছে?
আচ্ছা, আমরা তো সবার নাম বলেছি, আপনারা শুনেছেন, আমরা সংখ্যাগুলো বলছি না। এখানে যে কয়েকজনকে আপনারা চেনেন তারা তো বুঝেনি, sheikh hasina, tariq siddiqui, আসাদুজ্জামান খান কামাল ছাড়া বাকিরা তো বিভিন্ন বাহিনীর সদস্য, তাদের মধ্যে কেউ কেউ অবসরে গেছেন, অধিকাংশ এখনো ইন সার্ভিস আছেন। আপনারা নামগুলো শুনেই বুঝতে পেরেছেন কারা কারা সার্ভিসে আছেন, কারা কারা সার্ভিসে নাই।
এদের বিরুদ্ধে অনেকের বিরুদ্ধে তো আগে ওয়ারেন্ট জারি ছিল।
তো সুতরাং সেই অনুযায়ী যারা যেখানে থাকুক, কে সার্ভিসে আছে কি নেই সেটা আসলে আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা দেখছি অপরাধকে। অপরাধ যদি প্রধানমন্ত্রী করে সেটা অপরাধ, অপরাধ যদি কোনো বাহিনীর দায়িত্বে থাকা ব্যক্তি করে তাহলেও অপরাধ, সিভিলিয়ান যদি করে তাহলেও অপরাধ। সুতরাং আমরা অপরাধকে খুঁজছি, কোনো সংস্থা কোনো অন্য কাউকে নয়।
কতজন আছে?
না, এখন আমরা বলছি না, আমরা আদালতে যা বলেছি আপনারা সেভাবে বুঝে নেবেন। Thank you.
কতজনের বিরুদ্ধে ওয়ারেন্ট হলো?
হ্যাঁ, সেটা তো আছে, যাদের বিরুদ্ধে আগেই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, আজকে তাদেরকে দ্বিতীয়বার যেহেতু ফর্মাল চার্জ দাখিল হয়েছে, কগনাইজেন্স নেওয়া হয়েছে, ওই ফর্মার যে ডিজি যারা অবসরপ্রাপ্ত হয়েছেন তাদের বিরুদ্ধে নতুন করে আজকে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। জি, আমরা আমাদের আপনাদেরকে ডায়াস ছেড়ে দিচ্ছি। এখানে ভিকটিম যারা বন্দী ছিলেন আট বছর ধরে, কেউ কেউ আরো কম সময়, তারা তাদের অনুভূতিটা ব্যক্ত করতে চান, এই জন্য তারা এসেছেন।